শাশুড়ির চরিত্রে রয়েছে সুস্মিতা রায়। বিভিন্ন চরিত্র চরিত্র নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে।
যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কচুয়া বোয়ালমারী হাই স্কুলের 66তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। নাচ, গান, নাটক, আবৃত্তি সহ অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে যথেষ্ট সাড়া ফেলে এবারের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠান মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর সুভাষ বর্মন ও বিশিষ্ট সমাজসেবী প্রদীপ মল্লিক সহ অন্যান্যরা। এদিন দুই বিশেষ অতিথিকে সংবর্ধনা ও তাদের হাতে ট্রফি তুলে দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বলেন, 66তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো একগুচ্ছ কর্মসূচির মধ্য দিয়ে। তিনি আরও বলেন, অনুষ্ঠানের পাশাপাশি আমরা দুজন বিশিষ্ট মানুষকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার সুভাষ বর্মন বলেন, এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। আমি চাই এভাবে কচুয়া বোয়ালমারী আগামী দিনে এগিয়ে চলুক। তিনি আরও বলেন, পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক জগতও এক গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের।
বলছি স্যার, কচুয়া বোয়ালমারী হাই স্কুলের পক্ষ থেকে যে অ্যানুয়াল প্রোগ্রামে আজ বিশেষ কয়েকজন অতিথিকে আপনারা ট্রফি এবং বিশেষ সম্মান জানালেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের এটা 66তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে। এখানে আজকে আমরা দুজনকে পেয়েছি অতিথি হিসাবে এবং ওনাদেরকে পেয়ে আমরা আমাদের বিদ্যালয়ে গর্বিত। আমাদের সামনে রয়েছেন ডক্টর সুভাষ বর্মন, উনি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করেন এবং বর্তমান যুগে সাইবার সিকিউরিটির প্রয়োজনীয়তা কতটা, এটা আমাদের ছাত্রদের সামনে উনি পরিষ্কার ব্যাখ্যা করেছেন এবং শুধু ছাত্ররা নয়, আমরা শিক্ষকরা শুদ্ধ উপকৃত হয়েছি। এটা আমাদের এলাকায় একটা ভালো প্রভাব পড়বে, বিশেষ করে বর্তমান যুগের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে তার হাত থেকে বাঁচার একটা রাস্তা আমরা পাবো। দ্বিতীয় যে অতিথি আমাদের সাথে রয়েছেন, তিনি ওই আমাদের এখন প্রদর্শনী কক্ষে আছেন, প্রদীপ কুমার মল্লিক। ওনার বাবার নামে উনি 50,000 টাকা আমাদের বিদ্যালয়কে দান করেছেন। সেই টাকা দিয়ে আমাদের 5 থেকে 10 পর্যন্ত প্রত্যেক ক্লাসের ফার্স্ট এবং সেকেন্ড যারা হয় তাদের প্রত্যেকবার পুরস্কৃত করা হবে ওই টাকার ইন্টারেস্ট থেকে।
মানে উনি কি পুরস্কার একবারই অ্যাট এ টাইমে করেছেন?
টাকাটা দিয়েছেন, ওই টাকার ইন্টারেস্ট থেকে, সুদ থেকে আমরা প্রতিবার বিদ্যালয় ওই ছাত্রদের পুরস্কার করব।
আচ্ছা, প্রত্যেক বছর সেটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এবারও সেই পুরস্কারের আমরা সব কিছু কিনেছি, আজকে প্রদান করা হবে। প্রত্যেকবার উনি ওনার বাবা স্বর্গীয় অনিল চন্দ্র মল্লিক মহাশয়ের নামে ওই ফান্ড একটা গঠিত হয়েছে, সে ট্রাস্ট ফান্ডের মধ্য দিয়ে আমরা এই দানটা করব প্রতিবার। তা এই দুজনকে পেয়ে আমরা আজকে আমাদের অনুষ্ঠান সত্যি সাফল্যমণ্ডিত হচ্ছে। আমরা আশা করব যে সুভাষবাবুকে আমরা পরে আরেকবার আরও বিভিন্ন সময় পাবো এবং উনিও কথা দিয়েছেন যে আমাদের ছাত্রদের উৎসাহিত করার ক্ষেত্রে এবং আরও উন্নত শিক্ষা যাতে তারা পায়, উচ্চতর শিক্ষা, তার ব্যবস্থায় উনি সাহায্য করবেন। তাই এটা আমরা গর্বিত আজকে।
বলছিলাম স্যার, অ্যানুয়াল প্রোগ্রাম যেটা রয়েছে এটা আজকে বোধহয় দ্বিতীয় দিনে পড়ছে, আজকে কি শেষ দিন?
হ্যাঁ, এটা আজকে দ্বিতীয় এবং শেষ দিন।
মানে কি কি প্রোগ্রাম রয়েছে সাংস্কৃতিক কি কি?
কারণ এটা দুদিনের বেশি টানা মুশকিল হয়ে যায়। আমাদের মূলত আজকে আছে পুরস্কার বিতরণী আছে, বিভিন্ন ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান আছে, শিক্ষক মহাশয়দের গান আছে, আবৃত্তি আছে, নাটক আছে, ছাত্রদের সমবেত নাটক আছে, সমবেত নৃত্য আছে, তারপরে আমাদের মাঝখানে পুরস্কার বিতরণী আছে। কিছু আমাদের অনুষ্ঠানে অনেকটা অংশ হয়ে গেছে আজকে, বাকিটা চলবে যথারীতি 6টা পর্যন্ত চলবে আজকে।
আচ্ছা স্যার। রাত 6টা পর্যন্ত চলবে। বলছিলাম স্যার, পরিচয়টা একটু দেবেন।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
বলছিলাম কচুয়া বোয়ালমারী হাই স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে আপনাকে বিশেষ সম্মান সংবর্ধিত করা হলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
কচুয়া বোয়ালমারী হাই স্কুল আজকে আমাকে যে সম্মান প্রদান করলো, এতে আমি আপ্লুত এবং স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দের কাছে সত্যি আমি কৃতজ্ঞ যে আজকে ওনারা আমাকে এই সম্মান প্রদান করলেন।
বলছিলাম আপনি মূলত কি করেন এবং আপনার পরিচয় বা এই পুরস্কার পেয়ে আপনি আগামী দিনে কি বার্তা দিচ্ছেন কচুয়া বোয়ালমারীকে?
দেখুন, আজকের দিনে আমি মেনলি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করি আর কি। বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এই সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস নিয়ে আমি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাই এবং আমাদের একটা টিমও আছে, আমরা সেই কাজটা করি আর কি। এমনকি আমার একটা নিজস্ব লেখা বইও আছে, সাইবার সুরক্ষা সহজ পাঠ। তো সমাজে আজকাল আমরা সবাই জানি সাইবার ক্রাইম কতটা ভয়ঙ্কর এবং এই সাইবার ক্রাইমকে রুখে দেওয়ার জন্য আমাদের হাতে একটাই অস্ত্র, সেটা হচ্ছে সচেতনতা আমাদের বাড়াতে হবে। সে স্কুল লেভেল থেকে শুরু করে গ্রাম শহর বলে কোনো কথা নয়, সব জায়গাতেই আমাদের যেতে হবে এবং যতটা সম্ভব বেশি করে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এবং এই বিষয়ে আজকে কচুয়া বোয়ালমারী হাই স্কুল যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমাকে বলার একটা সুযোগ দিয়েছেন, ওনাদের ছাত্রছাত্রীদের সঙ্গে একটা আলোচনা করার সুযোগ দিয়েছেন, এটা সত্যিই খুবই ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ। আমি সাধুবাদ জানাই এবং এরকম প্রোগ্রাম আরও হোক, এটাই আমি আশা করব। আর এই সম্মান প্রদানের মাধ্যমে আমার দায়িত্ব আরও অনেক বেড়ে গেল এবং আমি চাইব এইভাবেই আরও যাতে অন্যান্য স্কুলেও যেতে পারি এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আরও সচেতনতা বৃদ্ধি করতে পারি।
বলছিলাম স্যার, আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম ডক্টর সুভাষ বর্মন। আমি বিভাগীয় প্রধান, Computer Science and Engineering Department, Jalpaiguri Government Engineering College.
অনেক ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।